ভাইরে ভাই, বাংলাদেশ একটা কি ধাপ্পাবাজের কবলে পড়েছে এখন বুঝতে পেরেছে। এই যে লন্ডনে গেল ডক্টর ইউনূস, বলল যে তিনি নাকি নোবেল পুরস্কার সরি, এটা নোবেল না, কি যেন একটা পুরস্কার তাকে দেওয়া হবে, সেই পুরস্কারের তালিকায় তার নাম নাই। তিনি নাকি সেখানকার ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে তিনি দেখা করতেও পারবেন না। আর ওনারা অপপ্রচার চালাচ্ছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী নাকি এখন কানাডায়। আমি কানাডায় আছি, এখনও ব্রিটেনের প্রধানমন্ত্রী আসেননি, তিনি আসবেন জি সেভেন সম্মেলনে যোগ দেওয়ার জন্য। সুতরাং এসব মিথ্যাচার করে কি লাভ? আজকাল আধুনিক যুগে গুগল করলেই তো কোথায় আছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী সব পাওয়া যাবে, তাই না? আর তিনি যে গেলেন তাকে তো কেউ সংবর্ধনাও দিল না। বিমানবন্দর থেকে যে ব্রিটেনের কোনো কর্মকর্তা আসবেন, কর্মচারী পর্যন্ত আসেন নাই। বাংলাদেশের হাই কমিশনারের এক কর্মকর্তা তাকে গ্রহণ করেছেন। গ্রহণ মানে অভ্যর্থনা জানিয়েছেন। এই যে শফিক ডাস্টবিন শফিক, যার নাম ডাস্টবিন হয়েছে, তাকে তো পথে ঘাটে অপমান করা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা অপমান করছেন। এছাড়াও ডক্টর ইউনূসকে তো চুরি করে হোটেলের পেছনের দরজা দিয়ে ঢুকতে হয়েছে। আমি বুঝি না, প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো বিদেশ সফর করেছেন, তিনি তো কখনো এরকম পরিস্থিতির শিকার হননি, তিনি সব ব্যবস্থা করেই গিয়েছেন। আসলে নেতৃত্ব গুণ আর এনজিও চালানো এক কথা নয়। আমি আমার ব্রিটেনে বসবাসকারী বাংলাদেশি ভাই ও বোনদের বলবো, আপনারা একটু কম করেন, এইসব অপমান করে কোনো লাভ নাই, এদের মান ইজ্জত নাই। সুতরাং এদের ন্যাংটা লোকদের আপনারা ন্যাংটা করতে পারবেন না। সুতরাং আপনারা একটু কম করে অপমান করেন, যাতে বাংলাদেশের বেশি দুর্নাম না হয়ে যায়। যা অপমান তা হবার হয়ে গেছে। আজকে কে তো কিছুক্ষণ আগে একটা শফিক ডাস্টবিন শফিকের ভিডিও দেখলাম, তাকে সবাই এই ডাকাত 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 ডাস্টবিন ডাকাত শফিক যাচ্ছে ধর ধর, আর শফিক তাড়াতাড়ি করে অনেকটা দৌড়ে বিল্ডিংয়ের মধ্যে ঢুকে পড়লেন। এই হলো তাদের লন্ডন সফর। কত বাকবাকুম করে তারা লন্ডনে গিয়েছেন, গিয়ে তারা কি দেখাচ্ছেন। হ্যাঁ রে, এটা বলে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং তাদের সফর সঙ্গীর এই কার্যক্রম। ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন।